চাইলে এটার মধ্যে অনলি 5 গ্রাম শুকনো মশলা আপনার পাউডার করতে পারবেন। ডালের ভেষণ এই ব্লেন্ডারে করব।
এই গ্রাইন্ডারে করব।
জি, এই যে দেখেন ঢেলে দিলাম, জাস্ট ক্লিক করবেন, আপনার ক্লিক করতে দেরি, এটা পাউডার হতে দেরি নেই। অলরেডি কিন্তু দেখেন এই যে অলরেডি এই যে দেখতে পাচ্ছেন যে পাউডার হয়ে গেছে অলরেডি, একবারে পাউডার হয়ে গেছে, একদম মিহিন পাউডার।
কাজ কিন্তু হচ্ছে অনেক। হ্যাঁ, এখানে একবারে পাউডার, কোনো কিন্তু আপনার দানা দানা কোনো ছিটে পড়া নাই।
মানে এই যে বাজার থেকে যে ভেষণটা কিনে খান না, সেম ভেষণ হয়ে গেছে।
এই যে এখানে যদি আমরা দেখি সেম ভের্সন হয়ে গেছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে। ভিউয়ার্স, বরাবরের মতো আমরা চলে আসলাম ঢাকা চন্দ্রিমা সুপার মার্কেটে, চৌধুরী প্রমোশন 36-37 নম্বর দোকান, নিউ মার্কেট কমপ্লেক্স, ঢাকা 1205। আমাদের সাথে হচ্ছে আছে মামুন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে আমরা ভিউয়ার্সদেরকে কি দেখাতে যাচ্ছি?
আজকে হচ্ছে আমরা কিছু মিনি গ্রাইন্ডার দেখাবো।
গ্রাইন্ডার।
হ্যাঁ, আমরা অনেকেই দেখা যায় আছে হচ্ছে আপনার মশলাটা দেখা যায় মানে একবারে করে সেটা হচ্ছে পুরো মাস ভরে খাবে, সেটা অনেকে চায় না। অনেকে চায় যে আমি অল্প অল্প করব, মানে আমার যখন লাগতেছে তখন ব্যবহার করব, যতটুক লাগে পরিমাণে অতটুকুই করব, মানে অল্প পরিমাণে করব।
আচ্ছা
হ্যাঁ, এই জন্য হচ্ছে কিছু স্পেশালি কিছু গ্রাইন্ডার নিয়ে আসছি, মিনি গ্রাইন্ডার।
আচ্ছা, আমরা সামনে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো গ্রাইন্ডার।
এগুলো সবগুলোই গ্রাইন্ডার ভাই।
আচ্ছা,
জি আচ্ছা, এগুলোর মধ্যে যেমন হচ্ছে আপনার চাইলে এটার মধ্যে অনলি 5 গ্রাম শুকনো মশলা আপনার পাউডার করতে পারবেন।
5 গ্রাম।
আপনি ধরেন আমরা যে বড় বড় ব্লাইন্ডার গুলো কিনি, ওগুলোর মধ্যে দেখা যায় হচ্ছে আপনার যদি মানে ভরে না দেন, ব্লেডে পায় না, কাজ করে না, আপনার দেখা যায় হচ্ছে একবার করবেন, দেখা যায় এক মাসের মশলাটা আপনাকে একবারে করে রাখতে হয়।
জি হ্যাঁ হ্যাঁ, রাইট,
আর এগুলোর মধ্যে হচ্ছে আপনার তাৎক্ষণিক যতটুকু প্রয়োজন ওই পরিমাণে আপনি করতে পারবেন।
ওই পরিমাণে করতে পারবে। আচ্ছা,
যেমন এটা আছে, এটা হচ্ছে নিমা ব্র্যান্ডের। হ্যাঁ হ্যাঁ, সবচেয়ে স্টিল বডি, এটা হচ্ছে সম্পূর্ণ স্টিল বডি এবং এটা ফিক্স থাকবে আর কি, কোনো বুশ ক্ষয় হওয়ার বা নষ্ট হওয়ার কোনো চান্স নেই।
নিমা ব্র্যান্ডের কি সরাসরি স্টিল বডি এটা? ও, 4 কাটা ব্লেড এগুলো।
হ্যাঁ, 4 ব্লেডে থাকবে এটা।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার 150 ওয়ার্ডের থাকবে, এটা 150 ওয়ার্ডের থাকবে।
এটা হচ্ছে আপনার 150 ওয়াট নিমা ব্র্যান্ডের
পাশে আরেকটা থাকবে হচ্ছে মাল্টি গ্রাইন্ডার। হ্যাঁ, এটার মধ্যে কিন্তু শুধু আপনার ধরেন যে কফি বা হচ্ছে আপনার শুকনো মশলা এটা না, আপনি চাইলে হচ্ছে ছোটখাটো যে কোনো কিছু করতে পারবেন।
মাল্টি গ্রাইন্ডার। আচ্ছা আচ্ছা
যেমন অনেকে মেথির গুঁড়োটা প্রয়োজন হয়, এটা করতে পারবেন, লং এলাচ, দারচিনি, জিরা, বা অনেকে বলা হচ্ছে জিরাটা ভালোভাবে পাউডার হয় না, এটার মধ্যে কিন্তু একদম কাঁচা জিরাটা পাউডার করতে পারবেন।
আচ্ছা, মানে এক কথায় হচ্ছে ড্রাই যত মশলা আছে সবকিছুই এগুলোতে করতে পারবেন, কোনো সমস্যা নেই, যত হার্ড হোক সেটা।
শুকনা জাতীয় যত ধরনের মশলা আছে সবকিছু করতে পারবেন। এবং হ্যাঁ হ্যাঁ, এবং এই মিনি গ্রাইন্ডারের মধ্যে আজকে সর্বোচ্চ মানে একটা গ্রাইন্ডার রাখছে, যেটা হচ্ছিল আপনার মানে এটার মধ্যে যদি আপনি চান শুকনা হলুদ থেকে শুরু করে কফির বিন সবকিছু পাউডার করতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ কোনটা ভাই? ও ভাই, আচ্ছা, এটা আমি আগে ব্লেড গুনি। এটা ব্লেড কয় কাটা? 1 2 3 4 5 6 7 8টা ব্লেড এটার ভিতরে।
8টা ব্লেড, মানে এটার মধ্যে যে কোনো জিনিস দেওয়ার সাথে সাথে একদম পাউডার হয়ে যাবে।
বাপ রে বাপ। আচ্ছা,
এবং এটা হচ্ছে আপনার 250 ওয়ার্ডের, হ্যাঁ 250 ওয়ার্ডের।
250 ওয়াট এটা,
এবং এটা কোম্পানি থেকে হচ্ছে আপনার 12 মাস মানে এক বছরের ওয়ারেন্টি থাকবে, ওয়ারেন্টি থাকবে।
12 মাসে ওয়ারেন্টি সহ
এবং এটা হচ্ছে 18,000 RPM এ প্রতি মিনিটে এই ব্লেডটা 18,000 বার রাউন্ড দিবে, রাউন্ড Per minute.
18,000। মাই গড।
আচ্ছা, এটা কতটা হেভি, জাস্ট এই হেভিটা বোঝানোর জন্য আজকে ছোট্ট একটা আইটেম করে দেখাবো, বেশি কিছু রাখলাম না আজকে।
আচ্ছা আচ্ছা, কি করবে ভিউয়ার্স?
আচ্ছা,
আমরা দেখতেছি যে মামুন ভাই কি করে আসলে।
এই যে দেখছেন বুটের ডাল, ডালের ভ্যাশন করব, ডালের ভ্যাশন এই ব্লেন্ডারে করব।
বুটের ডাল এই গ্রাইন্ডারে করব।
জি, এই যে দেখেন ঢেলে দিলাম,
আচ্ছা, এখানে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আমরা ঢেলে দিলাম এটা।
জি, লকটা লাগিয়ে দিলাম, সুইচটা স্টার্ট করে দিলাম।
আচ্ছা, হ্যাঁ,
এটা হচ্ছে one touch click, just click করবেন, আপনি ক্লিক করতে দেরি, এটা পাউডার হতে দেরি নেই। অলরেডি কিন্তু দেখেন এই যে অলরেডি এই যে দেখতে পাচ্ছেন যে পাউডার হয়ে গেছে অলরেডি।
কাজ কিন্তু হচ্ছে অনেক। হ্যাঁ, এখানে যে পাউডার হয়েছে তার কিন্তু ছিটা ফোটা এখানে দেখা যাচ্ছে ভিউয়ার্স।
হ্যাঁ, জাস্ট এই মুহূর্তে আমি আপনাকে একটু খুলে দেখাই যে আসলে কতটুকু হলো।
আমরা জাস্ট,
এই যে দেখেন, মানে এটা যদি হ্যাঁ অনেকটা হয়ে গেছে এটার মধ্যে।
মাই গড, এখনই কিন্তু অনেকটা হয়ে গেছে। আচ্ছা ভাই, আমরা এটা আরেকটু চালাই, আপনাদের ভিউয়ারদেরকে আরেকটু দেখাতে, একটু আরেকটু চালাই আমরা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। আচ্ছা, এটাতে আমি পরিমাণে একবার অল্প দিচ্ছি, আপনারা চাইলে এটাতে একসাথে যদি শুকনা মশলাটা করেন আপনার হচ্ছে 5 গ্রাম থেকে শুরু করে 50 গ্রাম পর্যন্ত শুকনা মশলা একবারে পাউডার করতে পারবেন।
আচ্ছা, মানে যার যতটুকু প্রয়োজন সে ততটুকুই করতে পারবে, কোনো লিমিটেশন নাই।
হ্যাঁ, যতটুকু প্রয়োজন। আপনি যদি চান যে আমি একবেলা খাবারটা রান্না করবো, একবেলা খাবারের জন্য আমার যতটুকু মশলা প্রয়োজন ওটুকু আমি জাস্ট ফাঁকি করবো, বেশি করবো না।
জি, আচ্ছা
মানে অনেকে চায় যে হচ্ছে প্রতিবেলা হচ্ছে একদম টাটকা খাবারটা খেতে, সেক্ষেত্রে হচ্ছে আপনার মশলাটা বাসি না করে হচ্ছে আপনার মানে অনেকদিন দেখে না দিয়ে আপনি হচ্ছে যখন কাটা তখন আপনি ইউজ করলেন।
আচ্ছা, এখন আমরা একটু কাজটা দেখি।
যেমন এই যে দেখেন, হ্যাঁ একবারে পাউডার হয়ে গেছে, একদম মিহিন পাউডার।
একবারে পাউডার, কোনো কিন্তু আপনার দানা দানা কোনো ছিটে পড়া নাই।
মানে এই যে বাজার থেকে যে ভেষণটা কিনে খান না, সেম ভেষণ হয়ে গেছে।
এই যে এখানে যদি আমরা দেখি সেম ভার্সন হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা, এটার মধ্যে আপনার শুকনো হলুদ থেকে শুরু করে আপনার লং এলাচ, দারচিনি, যত রকম হার্ড মশলাগুলো আছে একদম ইজিলি করতে পারবেন।
তো জি,
আর এগুলো কিন্তু হচ্ছে আপনার আকর্ষণীয় প্রাইজে দিব আজকে, আকর্ষণীয় প্রাইজে, এত হ্যাভি।
আকর্ষণীয় প্রাইসে। আচ্ছা ভাই, প্রাইসের আগে আমি আরেকটা জিনিস একটু বুঝে নেই।
জি,
এইটা যতটা পাওয়ারফুলি কাজটা করছে, এগুলো তো কি সেম পাওয়ারফুলি কাজটা করবে?
আসলে এগুলো হচ্ছে 150 ওয়াটের।
150 ওয়াট।
এটার মধ্যে যেমন লং এলাচ, দারচিনি, জিরা, মানে এই টাইপের আপনি সবকিছু করতে পারবেন।
আচ্ছা,
আর এটার মধ্যে মানে এই আপনাকে হচ্ছে ডালের ভ্যাসনটা করে দেখালাম এই জন্য যে এটার মধ্যে আপনি শুকনা হলুদ থেকে শুরু করে সবকিছু করতে পারবেন, বাট এটার মধ্যে শুকনা হলুদ হবে না।
মানে যাদের হচ্ছে একটু আসলে হেভি ডিউটি প্রয়োজন তারা এই গ্রাইন্ডারটা দেখতে পারে, মিনি গ্রাইন্ডার।
হ্যাভি দরকার, মিনি, হ্যাঁ পোর্টেবল মিনি গ্রাইন্ডার দরকার হ্যাভির মধ্যে, তাদের জন্য হচ্ছে এটা।
আচ্ছা, আর যারা আছে জিরা লঙ্গা দারচিনি তারা হচ্ছে এইদিকে মডেল দেখতে পারে।
আর যারা হচ্ছে জাস্ট হ্যাঁ এমনি গরম মশলাটা যারা ফাঁকি করবেন তাদের জন্য হচ্ছে এটা। কারণ
আচ্ছা, এটার মেবি পাওয়ার সুইচটা এখানে, আর এইটার হচ্ছে এখানে।
হ্যাঁ এটার সুইচটা হচ্ছে এখানে। আর এগুলো কিন্তু অনেক স্পিড ভাই, মানে আপনাকে হয়তো অনেকে এগুলো বলে দিবে যে আপনাকে হলুদ টলুদ করতে পারবেন, কিন্তু আমরা ওইটা আপনাকে বলবো না, ফলস কোনো কিছু বলবো না আপনাকে, এক্স্যাক্টলি যেটা হবে সেটাই বলবো আপনাকে।
এগুলো একটু স্পিডটা আমরা একটু দেখি, আদৌ এটা হবে না। আচ্ছা, এখানে আমরা একটু স্পিডটা দেখতে চাই।
যেমন এটার স্পিডটা একটু দেখাই আপনাদেরকে, যেমন এই যে দেখেন স্পিডটা দেখেন,
আচ্ছা ভিউয়ার্স, এটা আমরা একটু স্পিডটা দেখি। ব্লেডে কিন্তু দেখা যাচ্ছে না যে আসলে এটা ব্লেড আছে কিনা। মাই গড।
হ্যাঁ সর্বোচ্চ স্পিডের।
আচ্ছা,
এইটা একটু চালায় দেখাই,
এইটাও কিন্তু তুফান স্পিড, স্পিডে কোনোটার থেকে কোনোটা কম না।
তুফান স্পিড। মানে আপনি হচ্ছে ধরেন যদি লং এলাচ, দারচিনি এগুলো ফাঁকি করেন, সর্বোচ্চ সময় নেবে এটাতে 30 সেকেন্ড, অনলি 30 সেকেন্ড সময়ের মধ্যে হচ্ছে আপনার 10 গ্রাম ড্রাই মশলা ফাঁকি করতে পারবেন।
30 সেকেন্ড। আচ্ছা আচ্ছা
সেটা আপনার লং এলাচ হোক, দারচিনি হোক, এলাচ হোক, মানে যেটাই হোক না কেন আপনার 10 সেকেন্ডের মধ্যে করতে পারবেন এটা।
আচ্ছা ভাই, আমরা এটা প্রোডাক্টের কাজ দেখলাম, প্রোডাক্ট সম্পর্কে ইনফরমেশন গুলো দেখলাম।
আচ্ছা
এখন এত চমৎকার গ্রাইন্ডার গুলো প্রাইস কিরকম দিচ্ছেন? আসলে প্রাইস কি আমাদের বাজেটের ভিতর আছে?
একবারে আকর্ষণীয় আকর্ষণীয় প্রাইজে দিব, যেটা চিন্তাও করতে পারবেন না।
আচ্ছা,
যেমন হচ্ছে আপনার ওই যে 3,500, 4,000, 5,000, 10,000 দিয়ে ব্লাইন্ডার কিনতে হবে না, ওই কাজই করতে পারবেন আজকে হচ্ছে অনলি 1180 টাকা গ্রাইন্ডারে, অনলি 1180 টাকা।
কিন্তু হবে না। এটা কত? মাথা ঠিক আছে ভাই?
জি ভাই, অনলি 1180 টাকা।
1180।
এটার অনলি প্রাইস পড়বে হচ্ছে 1180 টাকা।
আচ্ছা,
এবং হচ্ছে ডেলিভারি চার্জটা আপনাদেরকে দিতে হবে, ডেলিভারি চার্জটা দিতে হবে, কন্ডিশন চার্জ লাগবে না।
ডেলিভারি চার্জটা দিতে হবে। আচ্ছা,
যদি ঢাকার মধ্যে কেউ নেয় তাহলে হচ্ছে আপনি ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে, ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে।
ঢাকার ভিতরে ফুললি ক্যাশ অন ডেলিভারি।
আর ঢাকার বাইরে হলে আপনাকে হচ্ছে 300 টাকা বিকাশ করতে হবে, বিকাশ পেমেন্ট, অনলি 300 টাকা বিকাশ পেমেন্ট করতে হবে।
300 টাকা বিকাশ করলেই এই প্রোডাক্টটা নিতে পারবেন।
আর এটার প্রাইস হচ্ছে আপনার 900 টাকা পড়বে, এটা 900 টাকা পড়বে।
আচ্ছা, আর এই প্রোডাক্টগুলো প্রাইসগুলো, এটা 900 টাকা। আর জি
আর স্টিলে যেটা দেখছেন এটা পড়বে হচ্ছে 850 টাকা, অনলি 850 টাকা দিয়ে গ্রাইন্ডারটা নিতে পারবেন।
850 টাকা। মাই গড,
এবং প্রত্যেকটার ক্ষেত্রে ডেলিভারি সিস্টেমটা সেম থাকবে।
ডেলিভারি সিস্টেমটা ডেলিভারি পেমেন্টটা কাস্টমারকে দিতে হবে, প্রোডাক্ট পেয়ে ওইটা।
হ্যাঁ প্রোডাক্ট হাতে পেয়ে, প্রোডাক্ট হাতে পেয়ে যদি আপনি প্রোডাক্টটা হাতে পেয়ে চেক করে বুঝে নেবেন, তারপর হচ্ছে টাকাটা পে করবেন।
আর আচ্ছা আচ্ছা
আর অনলি ঢাকার বাইরে যারা, তাদের জন্য হচ্ছে 300 টাকা বিকাশ পেমেন্ট করতে হবে। আর আমাদের হচ্ছে এখানে এই যে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, বিকাশ নাম্বারটা দেওয়া আছে।
আচ্ছা, এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, বিকাশ নাম্বার দেওয়া আছে।
আপনি প্রয়োজন আমাদের সাথে কথা বলে আপনি প্রোডাক্ট দেখে তারপর হচ্ছে আপনি কনফার্ম করতে পারবেন।
তো ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্তই ছিল। যারা যারা নাকি খুব চমৎকার কিছু গ্রাইন্ডার চাচ্ছিলেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। ভিডিওটা যদি ভালো লাগে থাকে একটা লাইক করে দিবেন, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর অবশ্যই শেয়ার করতে ভুলবেন না।